বন্ধুরা, আপনারা দেখছেন আমার হাতে কয়লা, আর এই কয়লা রপ্তানি হচ্ছে বিদেশে। শুনতে অবাক লাগলেও এটাই সত্য। আপনারা দেখছেন কাঠ, আর এই কাঠগুলো পুড়িয়ে কিন্তু তৈরি করা হবে কয়লা। যা দেখছেন বিশাল সাইজের চুল্লি বা চুলা। বড় এই চুল্লির ভিতর রাখা হয় সাজিয়ে কাঠ। এরপর একজন শ্রমিক সমস্ত কাঠে আগুন ধরিয়ে দেয় এবং ধীরে ধীরে জাল দেওয়া হয়, অর্থাৎ পুরো কাঠটাকে পুড়িয়ে কয়লায় রূপান্তরিত করার জন্য যেটা প্রয়োজন সেটাই একজন শ্রমিক করে থাকে। এবার আরেকজন শ্রমিক কাদা দিয়ে পুরো চুল্লিটাকে আটকিয়ে দেয়। বন্ধুরা, এবার দেখছেন নতুন একটি চুল্লি আগুন ধরিয়ে দেওয়ার জন্য শ্রমিক ছোট ছোট কাঠ এর ভিতর সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছে। ঠিক এইভাবে এখানে কিন্তু অনেক অনেক চুল্লি আছে, প্রত্যেকটা চুল্লি কিন্তু একইভাবে এভাবে কাজ করা হয়। 5 থেকে 7 দিন একটানা পোড়ানোর পর যখন একেবারে কাঠগুলো পুড়ে যায়, ঠিক এভাবেই মুখগুলো লেপে দেওয়া হয়। বন্ধুরা, আপনারা কিন্তু এখানে দেখছেন অনেকগুলো চুল্লি, আর প্রতিটা চুল্লির কাজই কিন্তু এভাবে, এবং নির্দিষ্ট কিছুদিন পর এই চুল্লিগুলো ভেঙে কয়লা বের করা হয়। বন্ধুরা, আমার হাতে দেখছেন আপনারা সেই কয়লা। এই যে পোড়ানোর পর যে কয়লা হয়, এই কয়লা নির্দিষ্ট একটি ওয়েটে নির্দিষ্ট বস্তায় কিন্তু এইভাবেই বস্তা ভর্তি রাখা হয়। তারপরে আপনারা দেখছেন যে আমার হাতে কিন্তু বেশ বড়সড় একটি কয়লা। মূলত এই কয়লা এই যে বস্তা ভর্তি রাখা হয়, তারপরে বিভিন্ন ঢাকায় পাইকারদের কাছে দেওয়া হয় এবং তারা এখান থেকে নিয়ে বিভিন্ন জায়গায়, অর্থাৎ দেশের বিভিন্ন প্রান্তে এবং বিদেশেও রপ্তানি করে থাকে। দেশি বিদেশি বিভিন্ন রেস্টুরেন্টের বারবিকিউ, শিক কাবাব সহ বিভিন্ন ক্ষেত্রে এই কয়লাগুলো ব্যবহার করা হয়। বন্ধুরা, আশা করি আজকের ভিডিওতে আপনাদের বেশ ইন্টারেস্টিং একটি জিনিস দেখাতে পারছি।